ঈদের মতো একটা স্পেশাল দিনে একটা স্পেশাল চিকেন কারি রান্না না করলে কি হয়? চলুন আজকে একটা ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলের চিকেন কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই চিকেন কারিটি এতটাই মজার হয়েছিল, ট্রাস্ট মি, সবার নজর ছিল এটার দিকেই। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা অ্যাড করার পরে একটু নাড়াচাড়া দিব, আর তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে এটাকে ঢেকে দিব। এই সময় চুলার ফ্লেমটা হাইতে রাখবো। দুই তিন মিনিট জাল করে নিয়েছি। এরপর ঢাকনা খুলে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনা মরিচ আর কিছু রসুন কুচি। তো ওটা দেওয়ার পরে আমি আরও অ্যাড করে দিচ্ছি তিনটা টমেটো স্লাইস করে নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এরপর আরও দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মেথি আর এক চা চামচ পরিমাণ কালো জিরা, দুটোই আস্ত দিয়েছি। এখন অ্যাড করে দিব কিছু আদা কুচি। এটা রসুন কুচির সাথেও দিলে হতো, বাট এখন দিলেও সমস্যা নাই। দিচ্ছি একে একে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আমি কিন্তু এই রান্নাটা দেশি মুরগির মাংস দিয়ে করছি, আর এখানে এক কেজি পরিমাণ মাংস হবে। তো নাড়াচাড়া দিয়ে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন যেহেতু পানির পরিমাণ কমে এসেছে, তাই কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে রাখতে হচ্ছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। তো টক দইটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব, আর এক থেকে দেড় মিনিটের মতো বা দুই মিনিটের মতো কষিয়ে নিব। চুলার হিটটা কিন্তু প্রথম তিন থেকে চার মিনিটের মতো হাইতে ছিল, আর তারপরে আমি লো টু মিডিয়ামে এনে এক একটা করে ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি সব রকমের ইনগ্রেডিয়েন্টস দেয়া হয়ে গেছে। তো লাস্টলি আমি পানি দিয়ে দিছি ঝোলের জন্য, আর এটা দেওয়ার পরে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন বলক এসে গেছে। এখন আমি অ্যাড করে দিব কিছু আস্ত গরম মশলা। তো এর মধ্যে এলাচ আছে আর লবঙ্গ আছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা আলু, মাঝখান থেকে কেটে আমি হচ্ছে একটু ফ্রাই করে নিয়েছিলাম আগেই, এটা আমি দেখাই নাই, তো হচ্ছে এটা দিয়ে দিলাম। আমি যেহেতু ঈদের আগে রেসিপিটি করেছিলাম আর নিজেদের জন্যই ছিল, তাই আমি আলু অ্যাড করেছিলাম। ঈদের দিন মেহমানদের জন্য করলে আলুটা অ্যাড না করাটাই বেটার হবে। যেহেতু এই চিকেন কারিটি দেশি মুরগি দিয়ে করা, তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম মাংস সিদ্ধ হওয়ার জন্য। তো প্রায় দশ থেকে বারো মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে জাল করে নিয়েছি, আর পানির পরিমাণটা কিন্তু শুকিয়ে এসেছে আর মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। এই ঈদে রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। সবাইকে আসন্ন ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।